এইগুলি আমার ছাদ বাগানের সবজি বেড। এখানে আছে এই পেঁয়াজ গাছ, এখানে রসুন গাছ, এখানে ছোট ছোট গোল আলু গাছ, শাক খাওয়ার জন্য, আলু শাক খাওয়ার জন্য, আবার শেষে আলু খাওয়া যাবে। আর এইগুলি আছে শালগম, আর এগুলি দুধ কচু এবং খারমান। এই যে এইগুলি হবে শালগম, আস্তে আস্তে বড় হবে। আর এটা শাক খাওয়ার জন্য দেখেন, কিছুদিন আগে আমি আলু লাগাইলাম, এই আলুগুলা নিচে ধরবে আবার। আর এই পাতা খাবো আমরা ছোট ছোট মাছের সাথে। আর এই যে এগুলা রসুন, বাসায় যে মাঝে মাঝে রসুন লাগে সালাদ টালাদ করতে রসুন খাবো, রসুনের পাতা বাটবো। আর এই যে অলরেডি খাওয়া শুরু হয়েছে পেঁয়াজের পাতা। আমরা সবজি বেডে প্রতি বছর শীতকালে এরকম সবজি আবাদ করি। এই যে এই।